হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম, তারা হাট্টিমা team team. Hello, good morning. বলো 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 বলো, দেখো দেখো সবাইকে দেখা দাও, আমরা কখন থেকে খেলু করি না বাবা, দেখা যাবে না, আমরা নিন্টু পাচা আছি, দেখা যাবে না। I I I বাচ্চা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমরা ঘুম থেকে উঠেছি। ওই বাবারে হাসে হাসে, দেখো আমরা ঘুম থেকে উঠেছি, দেখো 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 দেখো, এইমাত্র ফ্রেশ হয়ে টিপ টিপুটা তুলে ফেলেছি আমরা, না বাবা? আয়ুষ দিদু বাড়িতে এসে বলে না বান্ধা গরু ছাড়া পাইছে যাকে, এই অবস্থা আয়ুষের। খেলছে আয়ুষ ঘুম থেকে উঠেই। আজকে চলে যাবে, বিকালে টিউশন আছে, তাই না সোনা? তাই না সোনা? পাপাটা কই? গুদুনু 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 গুদুনু। Good morning, say good morning, good morning, good morning. ওরে বাবারে দেখেছো হাসে। Good morning, say good morning, good morning. ওরে বাবারে, ওই বাবা, ছুনটু মুন্টু ছুনটু মুন্টু, I যাই যাই, দেখে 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 দেখলি ছোটটা দেখলি, আমার ছুনটু মুন্টু ছুনটু মুন্টু। উরি বাবারি উরি বাবারি উরি বাবারি উরি বাবারি। দেখো অবস্থা।
পিঠের মধ্যে বল্লা, দেখো পিঠের মধ্যে ওর বল্লা বইছে, বল্লা পিঠের মধ্যে বইছে।
খেলেছ?
হ্যাঁ ধরো ধরো ধরো, এখানে ডিমটা এখনই আমি হাত দিয়ে একটা টান দিয়ে ফেলালাম।
কে ফেলেছে? হ্যাঁ হ্যাঁ, তো সাহস তো কম না।
তাহলে কি এর একে কামড় দিবে নাকি তাই বলে?
না আমি তো ফালামু না।
ওর পিঠে উঠছে, তাই ফেলাই দিব না, আমি হাত দিব নাকি? ফেলাবো না? এই দেখো ডিমটা, এই দেখো বল্লাটার ডিমটা নিয়ে এর পিঠের মধ্যে বসছে।
বাসাটা ভাঙতে পারছি রে, ওর কামড়ার উপায় আছে আজকে।
ইস, বাপরে বাপ, এই ঘরে শোয়ানি যাবে না দিনের বেলা। এই দেখো এখনই ওর পিঠে বসছে, হাত দিয়ে ফেলাইলাম।
হায় হায়, কামড় দিলে
ওই জয় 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 দেখো, দেখছো?
ভালোই তো কইলাম জানো, ভাঙা দিল না।
এই যে এই যে ডিমটা নিয়ে যাইতেছিল, এই যে এই যে মুখের মধ্যে ডিম।
কামড় দিলে একেবারে জ্বর উঠে যেত পারে।
আমার ঠাকুর ঘরে হয়েছিল বাংতি, এই যে পায়খানার মধ্যে আছে।
কেমনে ভাঙবো?
দাদা কুচা দিয়ে ভাঙতে পারবে।
ওলা লাঠি দিয়ে একটা খুঁজে ও আনে না, ওরা বাংলে ঘুরবো সারা দুপুর, সন্ধ্যাবেলা ভেঙে দিব, চোখকে দেখতো না।
ছোটুকে ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম। ও হো হো, হ্যাঁ, নিজের চুল টানে। না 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 না, নিজের চুল টেনে নিজেই কান্না করে, কেমন তাহলে দেখো। না বাবা, নিবো নিবো, আমরা কাপড় নিয়ে আসি একটা। পরে যে শুকিয়ে গেছে, ধুয়ে দিয়েছে। এই দেখো, এগুলো পরে ভাঁজ করবো নিয়ে, আপাতত দুইটা নেই। তো এই সকালবেলা করে এই ন্যাকড়াগুলো দিয়ে যদি নেওয়া যায় না কাপড়গুলোতে, তাহলে এত গরম না, এটাতে ওর ইসে হয় আর কি। আর এখন ন্যাতাগুলো ছোট হয়ে গেছে। না
বলো মাছিরা, তোমরা কোথায়? আমার এখানে আসো, আমি কান্না করি, আমাকে একটু কোলে নাও। মাছিদেরকে বলো, বলো মাছি আছো, একটু কোলে নাও, আমাকে একটু কোলে নাও। ওরে বাবা, দেখো কি কান্না করছে, আদো আদো করে কান্না করছে, আদো। ও না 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 না, মাসিরা আসে না, আসে না, কেউ আসে না। ও হুম, ও রে, কেউ আসে না রে, কেউ আসে না রে। না ও
এই যে মা এখন ভুট্টা দিচ্ছে, বাপরে এতগুলা ভুট্টা। জয় কই মা?
কইছিলাম না জয় সকালবেলা খেলতে গেছে গা, একটা কাম করে দিব।
এতগুলা ভুট্টা একা একা নেওয়া যায়?
এই ভাতটা ফুটে উঠতে।
ঘুমাও বাবা, ঘুমা।
গ্রামের বাড়ির কাজকর্মের কথা বলে আর শেষ করা যাবে না। প্রচুর পরিমাণে কাজ থাকে যে কোনো গ্রামের বাড়িতেই। সে হাজারো যদি বলে আমার কাজ সেরকম নেই, বাড়িতে লোকজন নেই, তারপরেও কিন্তু প্রচুর কাজ। যেমন দেখো বাড়িতে, আমার এই বাড়িতে যেমন মা আর ভাই শুধু, তারপরেও কিন্তু প্রচুর কাজ থাকে। হ্যাঁ, এখন হয়তো ছাগল নেই, তারপরেও কাজের কিন্তু শেষ নেই। যে যখন এখন যেমন ভুট্টার সময়, ভুট্টার সময় সবাই ভুট্টা করে, সবার বাড়িতেই ভুট্টা হয়। আর গ্রামের বাড়িতে যদি জমি জায়গা থাকে, এক একটা সিজনে এক এক রকম চাষ করা হয়। যেই যেই সিজনে যেটা হয়, ধানের সময় ধান, পাটের সময় পাট, সর্ষের সময় সর্ষে। তো সেরকমই এখন যেমন ভুট্টার সিজন, তাই সবারই বাড়িতে এখন ভুট্টা থাকবে। তো আমাদের এই বাড়িতেও পাপাও আসতে পারছে না, কাজের এত চাপ, যেহেতু বিয়ের সিজন এটা একটা, আর এই সময় কাজ না করলে আবার ডাল সিজনে পাপার অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য সমস্তটাই কিন্তু ওই মাকে সামলাতে হচ্ছে। তারপরে তো আমরা এসেছি, তো এখানে আমাদের আসাতে কোনো রকম সমস্যা হচ্ছে না যদিও বা, তারপরেও কাজ চোখে দেখে না কাজ না করলে ইচ্ছে করে না। তো এখানে মার হাতে হাতে একটুখানি করছিলাম আর কি। তারপরে দেখো আয়ুষের বাবা এখানে এনেছে পাঁঠার মাংস আর এনেছে একটা দোলনা। দোলনাটা বলে ছোটুর জন্য এনেছে। আচ্ছা, এটা কি ছোটুর দোলনা তোমাদের মনে হয় বলো তো? এই যে ওকে বলছি এটাতে ছোটো বাচ্চা দুললে পড়ে যাবে, এটার ফাঁকাগুলো অনেক বড় বড়। তারপরে আমি বললাম এটা আয়ুষেরই ঠিক হবে, আর ছোটো বাচ্চাদের বাইরে দোলনা দেওয়া উচিত নয়। তো দেখো এই যে আমার ছেলে এখন দুলছে এটাতে। আর এটা কি ছোটো বাচ্চা দোলার, তোমরাই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি একটা ভালো দোলনা কিনবো, তবে আর হয়তো একটা মাস পরে।
দেখো দেখো কে রে এটা, ছনটা বাবা আমার।
দোলে দেখো বাবা, খুঁটি আছে।
একটা নরম কিছু দাও না।
না গরম।
খুব গরম বন্ধুরা এখানে, কি বলি, সেই গরম পড়ছে এখানে। এইখানে না সব জায়গাতেই গরম,
আমাদের বাড়ি, আমাদের এখানে অতটাও
মানে এখন ভীষণ গরম পড়ে গেছে। আর এই বাচ্চা গরমে একদম দেখো থাকতেই চায় না। সোনা, ওই জন্য ঢেক দাও। ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ কে খাবে ডিম সিদ্ধ?
বাপের সঙ্গে যাবে না।
ওরে বাবা, খালি গায়ে হয়ে গেছে।
না না না, যাবে না, টিয়া বাপের সঙ্গে যাবে না।
না বাবা, ডিম নাও। তো হাত ধোয়া, হাত ধোয়া না, আমি খাওয়াই দিই, দাঁড়াও।
তো আজকে সকাল সকাল মাকে বলছি একটু হালকা পাতলা রান্না করবে। এই মাংস তো আজকে জানতামই না ও আনবে, তারপরেও এনেছে। তো এই দেখো এখানে ডাল, আলু ভাজা এইসব দিয়ে আমরা সকালে খাচ্ছি। আলু ভাজা দিয়ে খেতে না দারুণ লাগছে। আর এই দেখো এতগুলো ভাত মা আমাকে দেয় প্রত্যেকদিন, এতগুলো ভাত খেলে মরেই যাব। তারপরেও জোর করে দেয়, খেতেই হবে, যেহেতু ব্রেস্ট ফিড করাতে হয়। আর আমারও খিদে পেয়ে যায় আর আমার খাওয়াটা উচিত, কিন্তু এইরকম করে খেলে আরও দিন দিন ফুলে যাবো আর কি।
যে আমি ভাবলাম মাংসটা রান্না করবো, তো ওই যে মা রেডি করছে, কারণ ওরা আবার চলে যাবে, তাড়াতাড়ি রান্না করে দিব। আর এই যে ছোটোকে স্নান করাবো, এখন ঘুমাচ্ছে আর কি। তো চলো এখন আমি ওই বিছানাটা পেতে নেব, একদম পুরো যাচ্ছে তাই অবস্থা।
যাদের বাড়িতে এতগুলো ঘর থাকে দেখবে প্রত্যেকটা ঘরেই কিন্তু আমাদের কাজে লাগে। আবার অল্প ঘরে অল্প ঘরেই হয়ে যায়, আবার বেশি ঘর থাকলে প্রত্যেকটা ঘরেই কিন্তু এরকম ছড়ানি ছিটানি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমার এই যে বাপের বাড়িতেও চার চারটা ঘর, বুঝতে পারছো ভীষণ পরিমাণে নোংরা হয়। তো একটা বিছানায় ওদেরকে রেখে ভাবলাম এই বিছানাটা আমি পেতে দিই। আর একটা সমস্যা হয়েছে নেটের সমস্যা। তো পাশের বাড়ি একটা কাকুর বাড়িতে গিয়ে আমাকে আপলোড করতে হয়, ওদের বাড়িতে ওয়াইফাই আছে, তো পাশে মানে এতটাও পাশে না, দূর আছে, জয়কে আর সায়নকে পাঠাই আর কি। তো এই যে মোবাইলটা নিয়ে যাবে, আর তোমাদের বিছানা গোছানোটা দেখাতে পারবো না, এখনই ওরা নিয়ে যাবে। এই এখন বাজে একটা কত যেন। তো চলো এবারে এই বিছানার মধ্যে ভাবছি ওই ঘরের ব্ল্যাঙ্কেটটা এনে এখানে রাখবো। ওই ঘরের মানে এই গরমের দিনে ব্ল্যাঙ্কেট দেখলে আরও গরম লাগে, কিন্তু রাখারও জায়গা নেই, এই অবস্থা হয়ে গেছে।
ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে মায়ের কাছে দিলাম, তো মা এখন শুয়ে শুয়ে দেবে। আর আয়ুষের বাবা চলে যাবে, আমি ভাবলাম মাংসটা আমিই বানাই, একদম আমি মানে কষা কষা খেতে ইচ্ছে করে না এই গরমে। এই গরমে আমি একটু পাতলা মতন করে বানাবো, মা সব রেডি করে দিয়েছে, যদিও বা পাতলা ঝোল মতন করে বানাবো আর কি।
আজকে রান্না করার আরেকটা কারণ আছে, আজকে তো মাদার্স ডে, তো মাংসটা মাই রান্না করতো, কিন্তু আমি ঘরে আজকে মাদার্স ডে স্পেশাল সেরকম কিছু করতেও পারবো না। আর আমাদের সবার কাছে সবার কাছে মাটা যে কী কীরকম জায়গাতে আমরা মাদেরকে বসাই, হ্যাঁ হাজার বকা দিই, হাজার ঝগড়া হয় বা হাজার মায়েদের কথা অমান্য করি, তারপরেও কিন্তু মা তো মাই হয়, তাই না? দেখো কি বলবো, এমন কোনো মেয়ে নেই যে মাদের সাথে কথায় কাটাকাটি হয় না, বা মার আজকাল রান্নাবান্নাগুলোও বলতে হয় যে বা মা কেন এমন করে করছো, এটা ভুলে যাই মারা আজ কত বছর থেকে রান্না করছে আমাদের জন্য, আর এখন মাদের রান্নাতেই আমরা ভুল ধরি। না না, আমি আজকের কথা বলছি না, নর্মালি ন্যাচারালি যেটা হয় আমি সেটাই বলছি আর কি। তবুও আজকে পৃথিবীর সকল মাদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানাই, হ্যাপি মাদার্স ডে।
আর মাংসটা রান্নার আরেকটা অন্যতম কারণ, আমার মা মাংস রান্না করলে খেতে পারে না, যার জন্য আমার হাজার কষ্ট হলো, মানে বাবুকে নিয়ে তো পারছি না, এত কান্নাকাটি করছে, তারপরেও ঘুমিয়ে আছে। মাকে বললাম তুমি একটু দেখো, আমি আজকে একটু মাংস রান্না করব। তো এই যে যেহেতু মাংসটা এনেছে তাই নিজে হাতে মাংস বানাচ্ছি মার জন্য, তো যাতে করে মা খেয়ে বলে যে না খেতে পারে আর কি। মা নিজে রান্না করলে একদম খেতে পারে না। তো এই খুশিতেই এক প্রকার মাংস রান্না করা। আবার রাতে ভেবেছিলাম একটু মাকে লুচি আর পায়েস করে খাওয়াবো, কিন্তু যে অবস্থা হবে সন্ধেবেলা দেখলেই বুঝতে পারবে ব্লগটা। আর তার মধ্যে একটা চিন্তা, ঘরের মধ্যে একটা বল্লার চাক করেছে, ভীষণ চিন্তায় আছি যে কখন চাকটা ভাঙা হবে, কখন চাকটা ভাঙা হবে। তারপরে আরেকটা জিনিস দেখাবো, আরেকটা জিনিস ঘরে ঘোরাফেরা করে সারা দিকে, বিছানা যা যা আছে, বিছানা কম্বল সব দিকে, দেওয়াল টাওয়াল সব দিকে ঘোরাফেরা করে আরেকটা জিনিস আছে, তোমাদেরকে দেখাবো আমি। তো চলো মাংসটাকে ভেজে সুন্দর করে বানাবো।
তো অনেক কষ্টে ছেলেকে স্নান করিয়ে ঘুম টুম পাড়ালাম। ছেলে কিছুতেই এখানে ঘুমাতে চায় না, কারণ ওই যে বললাম গরম। ওর ওই বাড়িতে যেখানে ওকে হাফ জামা পরিয়ে রাখতাম, ছোটো ফিতার জামাগুলো পরাতাম না, কারণ একটু ঠান্ডা, মানে ঠান্ডা গরম মিক্স ছিল, এত গরম ছিল না। কিন্তু এখানে ওকে খালি গায়ে রাখতে হচ্ছে, সকাল টাইমটা এতটা গরম পড়ছে। তো যাকগে এখন স্নান টান করিয়ে দিলাম, এখন সুন্দর করে ঘুমালো। আজকে একটু পরে আয়ুষ, আয়ুষের বাবা চলে যাবে, তো ভাবলাম তাড়াহুড়ো করে রান্নাটা করি। ভাত তো সবাই খেয়ে নিয়েছি, তাও মাংস এনেছে, যদি ধরো এখন খেতে নাও পারে তাও আমি প্যাক করে পাঠিয়ে দেবো ওই বাড়িতে, রাত্রিবেলা ওরা ভাত খেতে পারবে, তাই না? তো অল্প করেই এনেছে যদিও বা মাংস। পাঁঠার মাংসটা এই গরমে না কেউ খেতে চায় না, তাও কালকেও বিয়ে বাড়িতে খেয়েছে, তো বললো তোমরা কেউ খাওনি, তাই আজকে অল্প করে পাঁঠার মাংস নিয়ে এসেছে। খাওনি মানে কি, মানে ও পাঁঠার মাংস খেয়ে এসছে, তো বাড়িতে সবাই আমার আমি বলি তুমি না কালকে ওর ওরই প্রিয় বিশেষ করে, আমি ও বলছে মাংস আনবো, তা আমি বলছি বাদ দাও আনতে হবে না, তুমি না কালকে বিয়ে বাড়িতে খাইলেই আবার আজকে খাইতে পারো, ভালো লাগবে। বলে না আমার জন্য না, তোমরা খাবা আর কি। তো যে গরম না মাংস টাংস ইচ্ছা করে না, তাই অল্প করে এনেছে, তো একটু ঝোল ঝোল করবো, কষা করবো না, পাতলা করে পাঁঠার মাংসের ঝোল করবো গরমে। তো দেখা যাক কতটুকু কী হয়। আর ছেলেকে ঘুমিয়েছে, ওই যে মা ঝাড় দিচ্ছে, ছেলে উঠলে মা ধরবে। এখন আমি আবার স্নান করব, এখনও ভিডিও পোস্ট হয়নি, ভিডিও পোস্ট করব, আবার শ্যুট আছে সেগুলো করব, তো অনেক কাজ আছে। মা আজকে অনেক সকালে উঠেছে, কাজ করছে উঠে, তারপরেও কাজ শেষ হয় না, এত কাজ গ্রামের বাড়িতে। লঙ্কার গুঁড়ো আছে।
আজকের মাংসটা বেশ লাল লাল ঝোল ঝোল করেই বানাবো, তো তাই একটু লঙ্কার গুঁড়ো লাগবে আমার। আমি তো লঙ্কার গুঁড়ো মাংসে দিই না, আমার ভালো লাগে না, মানে লঙ্কার গুঁড়ো আমার তরকারিতে একদমই ভালো লাগে না। আমার সবুজ সবুজ তরকারি খুব ভালো লাগে, কিন্তু আমার ভালো তো না, আমার মা আবার লাল লাল পছন্দ করে, তাই ভাবলাম আজকে একটু লাল লাল করেই বানাবো মাংসের ঝোলটা।
তো এখানে দেখো ছোটো সোনা কিন্তু এই যে উঠেই পড়েছে প্রায়, মানে উঠবে উঠবে এমন একটা অবস্থা। তারপরে আয়ুষের বাবা আমাকে কলা এনে দিয়েছে, কলা খেতে বলেছে। ঠান্ডাও লেগেছে, কলা খাবো কিনা ভাবছি, কিন্তু আবার গুগলে দেখি ঠান্ডাতে নাকি কলা খেলে কিছুই হয় না, জানি না কি কতটা। এখানে এসে ভিডিও তো করছি, আর দিন শেষে মনে হচ্ছে আমি তো কিছুই শ্যুট করিনি, কি তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে যখন এডিট করি না দেখি বেশ ভালোই শ্যুট করেছি। তো চলো এখন আয়ুষকে কলা দিয়ে দিলাম। আয়ুষেরও শরীরটা খুব একটা ভালো না, ওই যে বললাম বমি হয়েছিল, এখনও বেশ একটুখানি দুর্বলই আছে শরীরটা। ওই দেখো একটা দোলনা পেয়ে এখন সবারই দোলনা দুলতে ইচ্ছা করে। এত বড় মানুষের দোলনায় কি ছোট তুলতে পারবে, আমি এটাই ভাবছি। আয়ুষের পাপার যে মানে কি সেন্স নিয়ে এই দোলনাটা নিয়ে এসেছে কে জানে। তারপরে দেখো এখানে ভাই নিয়ে আসলো ঠান্ডা ফ্রুটি। তো এখানে মাংসের ঝোল ফুটছে আর কি, বেশ সুন্দর লাল লাল ঝোল এসছে। আমার এই ঝোলটা ভীষণ ভালো লাগে খেতে, আর মারও খুব ভালো লাগে পাতলা পাতলা।
গরমে বাঁচা যায় না।
গরমে বাঁচা যায় না, তাই ঠান্ডা তো ফ্রিজ একটা আনতে লাগবে তো।
হ্যাঁ
এই গরমে।
দে আইনা দে, আইনা দে একটা ফ্রিজ। হ্যাঁ
অর্ডার দিছি, আসতেছে গাড়িতে। আচ্ছা আমরা তো আমাদের বাড়িতে যখন ফ্রিজ আছে ফ্রিজের মর্ম বুঝি না, এখানে আসলে ফ্রিজটার মর্ম বুঝি কেন? তুমি যখন ওইখানে যাও মনে হয় কিছু যে না একটা ঠান্ডা ইয়ে খাবো এই খাবো, অত কিন্তু মানে ম্যাটার করে না। যখন বাড়িতে ফ্রিজ থাকে না তখন সত্যি ফ্রিজের মর্ম বোঝা যায়। যে আমার যখন আগে ছিল না বন্ধুরা, তখন কিন্তু আমার ফ্রিজের সেই মন চাইতো, ইস একটা যদি বাড়িতে ফ্রিজ হতো। কিন্তু এখন এখন আর ফ্রিজের ব্যাপারে সেরকম আমার কিচ্ছু লাগে না। দৌড় ফ্রিজে আমি জলই খাই না। আগে একটুখানি জলের জন্য আত্মা প্রাণ ইয়ে হয়ে যেত, এখন তো খাই না, ডেলিভারি হয়ে যেত। আমি আগেও অত খাইতাম না ফ্রিজের জল, মানে ইচ্ছে করে না আর কি। এই একটা আলসামি, ওই কলের জল খেয়ে নিই এই আর কি। তো ওইটাই, দাঁত থাকলে নাকি দাঁতের মর্ম বোঝে না মানুষ, ওই সেম হচ্ছে এটা। যদি ফ্রিজ একবার আয়না ফেলাও আর ভালো লাগে না, যে আসেই তো খামুনি, মানে এমন একটা ব্যাপার হয়, বুঝলা। Happy mother's day. আমি সকাল থেকে দেখছি, আমি এত বিজি, আমি কইতে নেও এইটুকু ভুলে গেছি। কি ওরে বাবা, তো মারে কস নাই, খালি স্টোরি দিছস। ও তো মানুষ দেখানি, এটা স্টোরিটা, স্টোরিটা হচ্ছে মানুষ দেখানি, আমি কোনো স্টোরি টোরি দেই নাই। ও মা লজ্জা লাগে বলে কইতে। ও
মার একটু লজ্জা লাগে।
হ্যাপি মাদার্স ডে।
তোরা বউরে কি কবি তুই? বউরে কেমনে কবি?
চলো মাদার্স ডে স্পেশাল আমি মাকে আজকে মাটন খাওয়াচ্ছি। মাটন।
শুন না, মারে কইতে লজ্জা লাগে, তো বউরে কইতে লজ্জা লাগবো না?
বোরে কি কইবো, বোরে কি কইবো?
যা কর
ও ভ্যালেন্টাইন্স ডে, তখন তো ঠিক কবি, কবি না?
তখন তো কইব, ঠিক কইব।
বড় কবি না, happy Valentine's Day. Valentine's Day মাদেরকেও বলা যায়। ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসার দিন, মা বাবা সকলকে। এটা শুধু এমন না যে গার্লফ্রেন্ড থাকবে বয়ফ্রেন্ড থাকবে, তার কোনো ব্যাপার নেই। আমি স্নান করে চলে আসলাম, বাবুকে আয়ুষের বাবা একটু ধরেছে, এখন আয়ুষকে নিয়ে যাবে টিউশনে। পরে আমি ভাবলাম হয়তো আজকে ওরা ওইখানে থাকবে, কিন্তু ও বললো কালকে সকালে এখান থেকে ডাক্তার এখানে যাবে কোচবিহারে, তো তার জন্য রাত্রে আবার ওরা ব্যাক করছে আয়ুষকে নিয়েই, টিউশন হয়ে গেলে তারপরে। তো চলো, এখন ও বললো ভাত এখন খাবে না, ভাত সকালে খেয়েছে, বললো আমাকে মাংস দাও আমি রাত্রে খাবো। তো এখন ও দুই টুকরা মাংস খাবে, টেস্ট ভাই ভালো হয়েছে মাংস সত্যি? তো চলো, আর আমি রান্না করার কারণ মা যাতে খাইতে পারে, কারণ মা কি বলতো, মা নিজে রান্না করলে মা মাংস একদম খেতে পারে না, তো সেই জন্য আমি রান্না করেছি মাংস। তো চলো,
তো এবারে মাংস ভাইয়ের জন্য মানে সায়নদের জন্য একটুখানি বাড়বো, পিসির জন্য একটুখানি বাড়বো, আর আয়ুষের পাপাকে একটুখানি দেবো আর কি। তারপরে আয়ুষের পাপা তো এখন খাবে না, ও পরে খাবে বলেছে। তো মাকে বললাম তুমিও ভাত খেয়ে নাও, ভাই খেয়ে নিয়েছে, আয়ুষ খেয়ে নিয়েছে, তো আমি আর মা বাকি আছে, আর আয়ুষের পাপা রাতে এসে খাবে।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এখন জলেই
আধা কেজি পাঁঠার মাংস কিন্তু অল্প হয়, দুই টুকরা দুই টুকরা দুই টুকরা করে সবার একদম এমন হয়েছে। জল আনছি তো, ওই যে আজকে একটু মানে গরমের জন্য এরকমভাবে বানাইছি মাংসটা, জয় তো করলো ভালো হয়েছে। মুচড়া মুচড়ে শুরু, খেয়ে বলো কেমন হয়েছে। তুমি তো এরকম পছন্দ করো না, কিন্তু গরম, হ্যাঁ বেড়া চাটি খাও, যে গরম পড়ছে না তাই এমন করে বানাইছি।
খাচ্ছি বেড়া চাটি।
দাঁড়া বাবা আমি দেই, দাঁড়া।
ভালো হয়েছে,
ঠিক আছে।
ঠিক আছে। হুম।
পাঁঠার মাংসটা সবসময়ই এক কেজি কিংবা তিন পোয়া ও নিয়ে আসে আর কি। আর আজকে নাকি এরকম অবস্থায় ছিল, মানে এগুলো তো গ্রামে মাংস ইয়ে করে, তো লাস্ট মোমেন্টে নাকি গেছে, গিয়ে দেখে এই আধা কেজির মতনই আছে আর কি। তো গ্রামে গঞ্জে কাটলে কিন্তু সবাই ধরো নেয় আর কি, তো বাজার থেকে আনে নয়, আনে নি আর কি, আমাদের গ্রামেই আর কি। তো সেক্ষেত্রে গিয়ে দেখে একটুখানি মানে আধা কেজির মতো আছে, তো ওই আধা কেজি নিয়ে এসেছে। তো বলে তোমরা তো খাবা, তো আমি বলি না আমরা কি খালি খাবো, বাড়ির সবাই একটু একটু করে খাবো আর কি।
উঠেছিল, আমি তো শ্যুট করার জন্য রেডি প্রায় হয়ে গেছিলাম। এদিকে দেখো এই যে এখন মাকে মার কাজ হয়ে গেছে, তাও অর্ধেক কাজ বাদ দিল, ঘর মোছা বাদ দিল, বলে থাক আজকে আর ঘর দুয়ার মুছবো না, পরিষ্কারই আছে। তো এই যে এখন আমি ভাত নিলাম, একটুখানি ভাত খেয়ে দে, তারপরে দেখি যে ও যদি না জেগে থাকে তাহলে তো শ্যুট করবো, না হলে আর কি হবে না। তো চলো এখন খেয়ে নিই। সবাই বলছে মাংসটা বেশ ভালো হয়েছে, পাতলা করে করেছি তো গরম, তো ঠিক আছে চলো খেয়ে নিই আগে। আর রাত্রিবেলা ভাইকে বললাম, ভাই খেলতে গেল, ভাইকে বললাম তাড়াতাড়ি আসিস তো, একটু দোকানে পাঠাবো, একটু লুচি একটু পায়েস করবো, আজকে মাদার্স ডে, তাই ভাবলাম নিজে হাতে যে মাকে মাংস বানিয়ে খাওয়াবো, খাওয়ালাম আর কি। মা এখনও খায়নি যদিও বা, আর একটুখানি লুচি পায়েস করবো রাত্রিবেলা, তাছাড়া তো আমার উপায় নেই, আমি কি করবো আর বাড়িতে থেকে, তাই না?
তো বন্ধুরা একটা জিনিস বলতেই ভুলে গেলাম, আয়ুষ কিন্তু খেয়ে দিয়ে এইমাত্র চলে গেল ওর টিউশনের উদ্দেশ্যে, টিউশনে যাবে, আয়ুষের বাবা নিয়ে চলে গেছে। তো চলো এবারে খেয়ে নিই।
এদিকে প্রত্যেক দিন কিন্তু সন্ধ্যের টাইমে আসছে বৃষ্টি, তোমরা তো জানোই এখানে যবের থেকে আসছি তবের থেকে যেরকম কালবৈশাখী ঝড়। মা একটু ঘুমিয়েছে, চোখটা লেগেছে মার, তো আমি ভাবলাম না আমি পিসির সাথে এইগুলো ভুট্টাগুলো ঢেকে রাখি। ভুট্টাগুলো আজকে আর ঘরে নিয়ে যাব না, সবাই বলছে উঠানেই এরকম, যেহেতু এই কার্পেট কি বলে এটাকে ত্রিপালটা আছে, তো এটা দিয়ে তোমরা এটাকে এখানে ভালো করে ঢেকে দিলে আর প্রত্যেক দিন নেওয়া নেওয়া করলেও কিন্তু একটা ঝামেলার ব্যাপার, তো সেই জন্য এখানেই রাখবে ভুট্টাটাকে আর ভালো করে প্লাস্টিক দিয়ে মানে মুড়ে রাখবে যাতে করে জল না ঢুকে। তো তাই পিসির সাথে এই যে ভুট্টাগুলোকে আমি মানে একটা চোখার মতন করে নিচ্ছি, তারপরে উপরে প্লাস্টিক দিয়ে দেবো আর কি।
দেখো কি অবস্থা এই ভুট্টার ইয়েটা আর ঘরে নেওয়া হলো না, এটা এরকম করে রাখা হলো। অবস্থা। দেখো অবস্থা, হ্যাঁ পুস্তা ঘরে গেছে। হুম, পুরা ঝড় এসে বসছে। জয় তো মাঠে। হুম, কি অবস্থা এইটুকু সময়ে একজন নাচে আরো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভীষণ ঝড়, ভীষণ ঝড়, পুরো কালবৈশাখী ঝড় চলে এসছে। ঠিক এইরকম একটা হাওয়ায় আমরা ছোটবেলায় মানে চাইতাম, কারেন্ট তো ছিল না বাড়িতে। আমার যখন সায়ন মানে ছোট ভাই হয়, কাকাতো ভাই, তখন বাড়িতে ফার্স্ট কারেন্ট আসে। তাছাড়া কিন্তু আমরা এরকম হেরিকেন আলোতেই সবকিছু আর কি, হাওয়া ফ্যান ছিল না। এইরকম বৈশাখ মাসে এরকম গরমের দিনে এরকম হাওয়াটার এত অপেক্ষা করতাম, মানে কি বলবো যে কবে এরকম একটা হাওয়া আসবে। আহ সত্যি ফ্যান এসি সব এসি সব কিছুকে হার মানিয়ে দেবে, এত সুন্দর হাওয়া। বাবা বিদ্যুৎ চমকায়।
ও বাচ্চা, না পড়বো না, পড়বো না, পড়তো না।
তো এই দেখো উপরে দেখতে পাচ্ছ বল্লার চাকটা তো মা ভেঙে দিয়েছে, তারপরেও বল্লাটা বা কোথার থেকে এসছে। তারপরে দেখো ওই যে সামনে একটা কেন্ন, এই কেন্নতে ঘরে ভর্তি হয়ে গেছে, বিছানা পাটি ওয়াল সব কিছু দিয়ে কেন্ন হাঁটাহাঁটি করে আর কি। তো এবারে সন্ধ্যের চা চলে এসছে, আজকে দুধ নেই, দেখেছো কি পরিমাণে ঝড় আসলো, তাই দোকানে আর যাওয়াও হলো না, আর লুচি পায়েস খাওয়াও হলো না।
তো বন্ধুরা জানি না আজ সারাদিন তোমাদের সাথে আমি কি কি শেয়ার করতে পারলাম, কারণ অবস্থা মানে সারাদিনের সেই মানে বাচ্চা আজকে আমার কিছুতেই কোল থেকে নামছিল না, প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল।
ওই বাড়িতে কান্নাকাটি করে, কিন্তু করে একটা টাইম আছে, আমার টাইম জানা হয়ে গেছিলো যে কখন ঘুমাবে কখন খাবে। আর এখানে এসে না সব কিছু এলোমেলো, আমি কিছু বুঝতে পারছি না ও কখন ঘুমাতে চাইছে। যখন ওকে ওই বাড়ির টাইমে ঘুম পাড়াতে চাচ্ছি ঘুমাচ্ছে না, মানে এখানে ঘুমের তো কোনো টাইম টেবিল না, আর এখানে ঘুমাচ্ছেও না। এই তো ঘুমালো তো, এই যে শুয়ে আছে তো, পাঁচটা মিনিটও শোবে না, উঠে পড়বে। উঠে কোলে নিয়ে থাকো বা মানে মুখে দুধ মুখে দিয়ে রাখলে তাহলে চুপচাপ থাকে, এমন একটা অবস্থা। তো সারাটা দিন এইভাবে কেটে যায়, কি অবস্থা। আজকে কোনো আমার যে এক্সট্রা কাজ যেগুলো ব্র্যান্ড প্রমোশন থাকে আমি কিচ্ছু করতে পারিনি, তো সব বাদ দিয়ে দিলাম। নিজেরও তো একটা শরীর, মানে সারাদিন আমি পাগল হয়ে যাচ্ছি ওকে কোলে নিয়ে। এবার মা বলছে এই স্বামী না পাচ্ছে ওকে কোলে নিতে, সারাদিনের এত কাজ। সে সেটা তো অবশ্যই এত কাজ করছে, তারপর আবার বাচ্চা কেমন করে নেবে বলো। তারপরেও মা মাঝে মাঝে এসে নেয়, তো ওইটুকু সময় রেস্ট পাই একটুখানি। ওইটুকু সময় তো আমি আমার কাজই করি, কত রকম কাজ থাকে। তো যাকে সারাটা দিন এভাবেই কাটলো, না ভালোভাবে ভিডিও শেয়ার করতে পেরেছি না কিছু। তার মধ্যে একটা চিন্তা, সকালে যে বল্লার কাণ্ডটা তো দেখতেই পারলে, মোবাইলে কী জানি কতটা ক্যাপচার হয়েছে, আমি তো তখন অন করেছিলাম অন করেছিলাম বল্লাটাকে দেখানোর জন্য। এমন যে হয়ে যাবে একটা অ্যাক্সিডেন্ট সেটা বুঝতে পারিনি। ওর পিঠের মধ্যে বল্লাটা কীভাবে এসে বসলো, পুরো হাত দিয়ে আমি টেনে ফেলে দিয়েছি। মানে আমি জানতাম যে হাত দিলেই কামড় দেবে, ভগবানের কৃপা কামড় দেয়নি। হাত, আর আমি যদি হাত না দিই ও যদি পিঠটা ঘুরায় তাতে ওর পিঠে কামড় দেবে। তো পুরো বল্লাটাকে হাত দিয়ে ধরে ফেলেছি। তো তারপরে যাকগে বলাটা আর কিছু করেনি ঠাকুর বসা মানে ঠাকুর করে। তারপরে হচ্ছে ক্যারা, পুরো ঘর জুড়ে এরকম ছোটো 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 ক্যারা বিছানার মধ্যে হাঁটে। তো এই দুটো জিনিসের মারাত্মক ভয় মানে। তো তারপরে যে মা এখন পুরো মশারি সুন্দর করে গুজে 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 বিছানা দেখে টাঙিয়ে দিল। আমাদের এখানে প্রত্যেকবার বর্ষাতে এমন হয়, বর্ষার দিনেই ক্যারাগুলো হয়। তো যাকগে চলো এখন শুয়ে পড়বো, ভাত খেয়ে নিয়েছি। আয়ুষ আর আয়ুষের বাবার আসার কথা ছিল, মানে কালকে বাবাকে ডাক্তার এখানে নিয়ে যাবে ও আয়ুষের বাবা, তো যার জন্য এখানে আসার কথা ছিল, কিন্তু এত ঝড় বৃষ্টি তুফান হচ্ছে আর আসতে পারলো না, আটকে গেল। আয়ুষ টিউশন পড়ে, তো আয়ুষ বায়না করছিল, তো ওর বাবা বললো থাক, এই ঝড় তুফানে একটা বাচ্চা নিয়ে গাড়ি ঠিক হয়নি, বাইকে করে যাওয়া আসাটা সম্ভব না, যেহেতু ঝড় তুফান চলছে, নাহলে তো চলেই আসতো। পুরো পুরো তুফান একদম, গাছপালা ভেঙে টেঙে শেষ। তো সেই জন্য আমি বললাম থাক আজকে আর বার হো না, ঘরেই থাকো, কালকে সকাল সকাল চলে এসো। তো আজকে ওরা ওখানেই থাকবে, ওখানে রান্নাবান্না করছে, খাবে সিদ্ধ ভাত। তো চলো এখন শুয়ে পড়বো। শুয়ে পড়বো মানে কি আমার ঘুম কি আর হয়, এই তো উঠে পড়বে, শুতে শুতেই উঠে পড়বে। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।